আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি, আমি মাসুদ। চলে এলাম বাঁশপাতা রেস্টুরেন্টে। প্রবেশ পথ ধরে এগোতেই চোখে পড়বে রং বেরঙের লাইটিং ও কৃত্রিম পানির ঝর্ণা। রয়েছে সময় উপযোগী রসালো ফলের জুস কর্নার। হান্ডি মাটন বা বিফ সেটিও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। রয়েছে বিভিন্ন ধরনের কাবাব। বাঁশ ও খড়কুটো দিয়ে ছোট ছোট কটেজে পরিপূর্ণ বাঁশপাতা চাইনিজ। শুধু রেস্টুরেন্ট বললে ভুল হবে, খাওয়া দাওয়ার পাশাপাশি রয়েছে বাচ্চাদের খেলা করার মতো যথেষ্ট পরিমাণে জায়গা। দোলনাও রয়েছে, রয়েছে মাটির তৈরি বাঘ ও সিংহের মতো অনেক হিংস্র প্রাণী। মনোরম পরিবেশে পরিবার পরিজন নিয়ে খেতে কার না ভালো লাগে। একদিকে বাঁশের তৈরি করা কটেজ আর তারই পাশে রয়েছে ছোট্ট একটি লেক। চাইলে সেখানে আপনিও রাইড করতে পারেন ময়ূরপঙ্খী নৌকায়। সবার প্রিয় মালাই চা ও তেঁতুল চায়েরও রয়েছে একটি স্টল। বাঁশের তৈরি কটেজের পাশাপাশি রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত বিশাল বড় হল রুম।
প্রবেশ পথ থেকে শুরু করেই প্রতিটি দেয়ালেই রয়েছে আরবি ক্যালিগ্রাফি। সত্যি চমৎকার। এখানে খাবারের পাশাপাশি জন্মদিন কিংবা বিয়ে, যে কোনো ধরনের অনুষ্ঠানের আয়োজন হয়ে থাকে। অভিজ্ঞ বাবুর্চি দ্বারা পরিচালিত হয় এই রেস্তোরাঁটি। বাঙালি খাবার থেকে শুরু করে চাইনিজ খাবার, সব খাবারের মানই বেশ ভালো। চাইলে আপনিও পরিবারের সবাইকে নিয়ে ঘুরে আসতে পারেন বাঁশপাতা চাইনিজে। আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।